আপনারা চলে গেলে অত্যাচার আরও ভয়ঙ্কর হবে, দয়া করে কিছু করুন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে অভিযোগ সন্দেশখালীর মহিলাদের। কেবল সফর কাটছাট করে সন্দেশখালী ছুটে গিয়েছেন রাজ্যপাল বোস। কেরল সফর কাটছাট করে সন্দেশখালী ছুটে গিয়েছেন রাজ্যপাল বোস। ঘুরে দেখছেন গোটা পরিস্থিতি, গ্রামের সাধারণ মানুষদের সঙ্গে কথা বলছেন। এলাকার মহিলা রাজ্যপাল সিভি আনন্দ বোসের হাতে রাখিও পরিয়ে দিলেন। পাল্টা পাশে থাকার বার্তা দেন রাজ্যপাল। বলেন, মহিলা বোনেদের স্বার্থ রক্ষায় যা ব্যবস্থা নেওয়ার নেব, এটা আমার প্রমিস। গত প্রায় কয়েকদিন ধরে উত্তপ্ত সন্দেশখালী বেতাজ বাদশাহ শেখ শাহজাহান সহ তার অনুগামীদের গ্রেপ্তারের দাবিতে চলছে মহিলাদের বিক্ষোভ। পরিস্থিতি সামলাতে হিমশিম খেতে হয়েছে পুলিশ প্রশাসনকে। এই অবস্থায় রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ঘটনাস্থল ঘুরে দেখার আবেদন জানায় বঙ্গ বিজেপি। শান্তি না ফিরলে রাজভবনের সিঁড়িতে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসারও হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এরপরই কেরল সফর কাটসাট করে কলকাতায় ছুটে আসেন রাজ্যপাল। কলকাতা থেকে ফিরেই সোজাসুজি চলে যান সন্দেশখালী। সেখানে পৌঁছতেই নির্যাতিতা মহিলাদের মুখোমুখি হন রাজ্যপাল। কার্যত প্রশাসনের সামনেই রাজ্যপালের কাছে ক্ষোভ উগরে দেন তারা। তারা বলেন, আপনার হাতে রাখি বাঁধলাম, আপনি চলে গেলেই আরও অত্যাচার বেশি হবে। অত্যাচার শুরু করবে পুলিশ এবং তৃণমূলের লোকজন মিলে। ওরা গ্রেপ্তার না হলে আপনারা চলে গেলেই অত্যাচার মাত্রা আরও বেশি হবে। পরিস্থিতি এমন করবে যে আগামী দিনে আন্দোলন করার আর সাহস থাকবে না কারোর। আমাদের প্রচণ্ড ভয় লাগছে, আপনি রাজ্যপাল হিসেবে কিছু একটু করুন। একেবারে হাত জড়ো করে রাজ্যপালকে ব্যবস্থা নেওয়ার দাবি জানালেন সন্দেশখালীর সাধারণ মানুষরা। এহেন পরিস্থিতিতে রাজ্যপাল প্রতিশ্রুতি দিলেন যে এটা আমার প্রমিস, অবিলম্বে যাদের উপর অভিযোগ রয়েছে তাদের গ্রেপ্তার করিয়েই ছাড়ব।